সালামু আলাইকুম।
سلام محمد.
আনা সদিক। আজকে উমানের থেকে জানবো জানি খাসিটার আসল নাম কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি দেখতে পাচ্ছেন কেন ঘাস কাটতেছি, আর আমার হাতের মাঝে একটা খাসি আছে। তো এই খাসিটাকে আরবিতে কি বলে আজকে জানবো। আর মনে করেন যে সময় প্রথমত আমি মাঝে কাজ করছিলাম, কি বলবো ভাই, মনে করেন একটা মানে কাজের জিনিস নাম জানাটা খুবই জরুরি। যারা আরব কান্ট্রিতে আপনারা কাজে আসেন জানাটা খুবই অত্যন্ত জরুরি। আমি প্রথম অবস্থায় যে সময় কাজ করছিলাম মানে জিনিসপত্রের নাম জানতাম না, আর যা গালি বকা মানে মানে বলে লাভ নেই, অনেক মানে বিভ্রান্তিত মানে পড়তে হয়েছে। তো আমার যাই হোক কেন এসির তলে কিছু পানি পড়তো, এই জন্য ঘাস হয়ে গিয়েছিল, ম্যানেজারে বলতেছে হাঁটার জন্য। তখন আমার এখানের মাঝে আরবির থেকে জানবো যে খাসিটার নাম কি। আমি প্রথম যেখানে কাজ করছিলাম এখানে হচ্ছে গিয়ে আরেক ধরনের বাসা, আর এখানে বর্তমানে বারকা মাসকাটের সাইডে আছি আমি, বেশি দূর না মাসকাট থেকে। তো আজকে উমানের থেকে জানবো জানি খাসিটার আসল নাম কি, মানে এইদিকে এই সাইডে কি বলে মানে খাসিটাকে। তো সাথে থাকবেন, সরাসরি গিয়ে মানে উমানির সাথে আলোচনা করব, জিজ্ঞেস করব উমানিকে যে এটার আসল নাম কি। ঠিক আছে, যেমন আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে ভাষা সমান না, এদিকেও সমান না। তখন আমি চলে আসছি মানে এই দারোয়ানের দারোয়াইকে দারোয়ান, এ তো এই যে হাজুই আছে বর্তমানে, তো সাথে তখন তো এইখানে আসলাম, এখন জিজ্ঞাসা করবো এটার আসল নাম কি। ঠিক আছে, সালামু আলাইকুম।
سلام محمد.
আল্লাহ সদিক নিম মালকি আজা আসলি নিম, আজা আসলি নিম, আজা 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 আসলি নিম
سيف. هذا ميز.
মেজ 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 আজা আসলি নিম মেজ আজা কুল্লু মুকান সেম সেম নিম মাফি
أيوه. آه.
আনা ওয়াল আজা সাহাম সুগল আজা গ্যাস
جز.
গ্যাস কালাম আরবি গ্যাস আর মিন্নি মিন্নি মুকাম কেমনি মেজ আজা আসলি নিম মেজ।
ميز. ميز.
তো কুল্লু মুকান সেম সেম মাফি নিম। আজা যেমন বাংলাদেশ মনে করেন এক জেলার একটা ভাষা, আর এখানেও এই মনে করেন এই সেম সেম ভাষা। তো আসলি নিম মেজ এল্লাহকে শুক্রানা হইবি। তো এই যে আসলি নিম হচ্ছে মেজ, এই আর কি। তো এখানে থাকে এসে মানে দারোয়ান, এখানে তারা তার নাম হচ্ছে মালকি, তো কি ভালো মাছ। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।